তারা এদেশের জন্মকে অস্বীকার করে, তারা হলো রাজনৈতিক জারজ। সিম্পলি আমাকে এক শব্দে যদি বয়ান করতে বলেন, যারা এখন বাংলাদেশে রাজনীতি করছে, যারা আজকে একাত্তরকে কটাক্ষ করে রাজনীতি করছে, মুক্তিযুদ্ধকে প্রশ্ন করে রাজনীতি করছে, তারা সকলেই রাজনৈতিক জারজ।
বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগ জড়িত, সেই আওয়ামী লীগকে সহসা উপড়ে ফেলা যাবে না। বাংলা আওয়ামী লীগ পাট গাছ না, আওয়ামী লীগ বট গাছ, এত সহসা উপড়ে ফেলা যায় না।
আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের বাবা, বাংলাদেশের বাবার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। জাস্ট এই কথাটুকু আজকে যারা শুনছেন শুনবেন সবাইকে বলে দিলাম, এই দেশটির বাবার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি অপরাজনীতি বন্ধ করুন দয়া করে। কারণ আওয়ামী লীগ ইয়াহিয়া টিক্কা খান টের পেয়েছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ কি জিনিস।
পৃথিবীতে বোধহয় সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানে বাবা মায়ের কাঁধে সন্তানের লাশ, এর চেয়ে বড় কঠিন কাজ আর পৃথিবীতে হতে পারে না। সেই ঘটনা হলো, এবং অনেক মা বাবা তাদের সন্তানদের লাশ পাননি, এবং উনি কিন্তু একটা অ্যাপোলজি বলে যে জিনিস আছে, যে ওনার ডিকশনারিতে বোধহয় উনি ডিলিট করে দিয়েছেন, উনি কখনো বলেননি যে এটার জন্য আমরা দুঃখিত সরকার হিসাবে, এই দুঃখ প্রকাশটুকু উনি করেননি। তা ওনার কাছ থেকে এই লাশ পোড়ানোর কাজটা আমি অবাক।
এই ধরনের সুযোগ বাংলাদেশে বিগত 54 বছরে আসেনি যে মৃত মানুষকে কবর থেকে তুলে আপনারা পুড়িয়েছেন। এই সুযোগ বাংলাদেশে আসেনি, আপনারা এনেছেন। আপনারা যে নতুন বাংলাদেশ ঘোষণা দিয়েছেন, এটা সেই নতুন বাংলাদেশ আপনাদের, যে বাংলাদেশে মৃত মানুষ নিরাপদ না আপনাদের হাতে।
সেই প্রসঙ্গে আচ্ছা, আচ্ছা।
কবরে এই যে লাশ পুড়িয়ে যারা জান্নাতে যাবে, তো ওই লাশ পুড়িয়ে জান্নাতে গেলে তাদের কি কি ফেসিলিটিস আছে না আছে আমরা তো আসলে জানি না। আর এই ব্যাপারে আসলে জামাত ইসলামের কাছে একটা ব্যাখ্যা থাকতে পারে, কারণ বাংলাদেশের জান্নাতের সোল এজেন্ট এখন জামাতের। ওখানে টিকিট বিক্রি চলছে, আপনারা যারা টিকিট কিনেন নাই তারা টিকিট কিনে নিন। এবং সেখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই জান্নাতে যেতে পারবেন জামাতের টিকিট কিনলে, কারণ জামাতে এখন হিন্দু শাখা আছে।
আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের মিছিল আজকে ঢাকা শহরে হয়েছে এবং সেই মিছিল থেকে সম্ভবত 2-3 জনকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ আমি যেটা জানতে চাই, আওয়ামী লীগ কি আসছে বা আওয়ামী লীগ কি মিছিল করতে দেওয়া উচিত কিনা, বা আওয়ামী লীগের যেহেতু কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেই ক্ষেত্রে তারা কি দাবি নিয়ে মাঠে আসছে, এটা যদি আপনি একটু বিশ্লেষণ করেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন এবং দেখবেন, এবং আমার সমালোচক তানভীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ তো বানের জলে ভেসে আসেনি। আওয়ামী লীগ চার প্রজন্মের রাজনীতি করে। দাদা করত, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, এখন যেটা গর্ভে আছে সেটাও করবে।
হুম।
এখন যদি আওয়ামী লীগ সর্বনিম্ন ভোট পেয়েছে 2001 সালে, সেটা হচ্ছে 40.7%, 41% ধরেন। বাংলাদেশের জনসংখ্যা যদি 41%কে ধরে নেন, ধরেন 18 কোটি বাংলাদেশের জনসংখ্যা আছে, তার মানে 41 শতাংশে কত হয়?
হাজার হাজার কোটি কোটি হয়।
না, 41% হচ্ছে দাঁড়ায় এসে 7.5 কোটি। এই 7.5 কোটি লোককে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন? তারা ঘুরে দাঁড়াবে। আবার আওয়ামী লীগ তারা ক্ষমতায় থাকুক আর না থাকুক, তারা প্রমাণ করে দেয় যে আওয়ামী লীগ বানের জলে ভেসে আসেনি, আওয়ামী লীগ একটি শক্তিশালী সংগঠন, তৃণমূলে তাদের লোক আছে এবং তারা ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখে। বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগ জড়িত, সেই আওয়ামী লীগকে সহসা উপড়ে ফেলা যাবে না। বাংলা আওয়ামী লীগ পাট গাছ না, আওয়ামী লীগ বট গাছ, এত সহসা উপড়ে ফেলা যায় না। সেই দিক থেকে চিন্তা করে দেখা যায় যে আওয়ামী লীগ এখন যারা আছে তৃণমূলের, এরাই মাঠে এসছে এবং দিন দিন তারা আবার আসবে। তারা নেতৃত্বের জন্য অপেক্ষা করবে না, এরা এদের মাধ্যমেই নেতৃত্ব সৃষ্টি হবে। আমাকে কোনোদিন দেখেননি গত 16 বছরে কথা বলতে, আমি এখন কথা বলি। আমি 80-র দশকে ছাত্রলীগ করেছি, মার খেয়েছি। আমরা জানতাম না যে আমরা জীবনে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, বঙ্গবন্ধু হত্যার বিচার হবে, এটা আমরা কখনো কল্পনাও করিনি। আমরা তখন যুদ্ধ করেছি, একদিকে বিএনপি, একদিকে জামাত শিবির, অন্যদিকে জাতীয় পার্টি, তারপরে ফ্রিডম পার্টি, তাদের বিরুদ্ধে সেখানে যুদ্ধ করে আমরা জয়ী হয়েছি। 96-তে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, বঙ্গবন্ধু যে ইন্ডেমনিটি দিয়েছিল সেইটা আমরা আবার ব্যাক করে নিয়ে গেছি। বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার হয়েছে, সেটার ফাঁসির রায় কাজ করেছে। সেই বঙ্গবন্ধুর রাজনীতি আমরা করি। সুতরাং আমাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া যাবে না, যারা ফেলতে চায় তাদেরকেই আমরা বঙ্গোপসাগরে ফেলে দিব ইনশাল্লাহ।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি Tanvir Haider আপনার কাছে আসি। Zia Karim যেটি বলেছেন যে ৮০-র দশকে কেউ স্বপ্নেও ভাবেনি আওয়ামী লীগ পাওয়ারে আসবে অথবা আওয়ামী লীগ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার করবে, কিন্তু একসময় করেছে। এখন আবার আওয়ামী লীগের যে অবস্থা, তাতে কি এটি বোঝা যায় আওয়ামী লীগ আগামীতে আবার আসবে নাকি আবার আর আসবেই না কখনো? আপনার ধারণা কি একটু যদি বলেন।
ধন্যবাদ আপনাকে, আমার সমালোচক Zia Karim ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনুষ্ঠান যারা দেখছেন এবং দেখবেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আওয়ামী লীগের বর্তমান যে নেতৃত্ব আছে তারা চেষ্টা করছেন হয়তো আওয়ামী লীগের এই দুর্দিনটুকু কাটিয়ে উঠতে। আমি একটি কথা বলি ইসমাইল ভাই, আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল যেখানে আপনি যদি আওয়ামী লীগের প্রথম থেকে আপনি 15 মানে 16, 17, 18 নম্বর নেতাকেও যদি জেলে পুরান, 19 নম্বর খুঁজে পাবেন নির্বাচন করার জন্য, তাও যোগ্য নেতৃত্ব, তাও যোগ্য নেতৃত্ব। তো সুতরাং আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল যাদেরকে কেউ যদি বলে যে নিঃশেষ করে দিব, শেষ করে দিব, রাজনীতি করতে দিব না, তো একটি কথা বলি আর কি, সেটা হচ্ছে ছেলে যখন বাপকে বলে যে তোমারে তো খাইছি, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের বাবা, বাংলাদেশের বাবার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। জাস্ট এই কথাটুকু আজকে যারা শুনছেন শুনবেন সবাইকে বলে দিলাম, এই দেশটির বাবার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি অপরাজনীতি বন্ধ করুন দয়া করে। কারণ আওয়ামী লীগ ইয়াহিয়া টিক্কা খান টের পেয়েছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ কি জিনিস, ও বিনিময়ে বাংলাদেশ হয়েছে। আর ইউনূস সাহেব, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, আপনিও টের পাবেন আওয়ামী লীগ কি জিনিস। শুধু অপেক্ষা, ধৈর্য, সময়ের সবকিছুর জন্য অপেক্ষা, এবং একটি নির্দিষ্ট সময়ের অপেক্ষা করবে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং আজকে এক বছরে এই জাতির কাছে এটা প্রমাণিত সত্য যে বাংলাদেশে এখন যারা রাজনীতি করছেন তারা সুস্পষ্টভাবে মুক্তিযুদ্ধ বিরোধী, একাত্তর বিরোধী, বাংলাদেশ বিরোধী, দেশের জনগণ বিরোধী। এটা একেবারে সুস্পষ্টভাবে প্রমাণিত আজকে, এবং সকল সূত্র দিয়ে প্রমাণিত আজকে যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে রাজনীতি করছেন তারা সত্যিকার ভাবে কেউ বাংলাদেশকে ধারণ করে না, এদেশের জনগণকে কেউ ধারণ করে না, এবং এদেশের অস্তিত্বকে কেউ ধারণ করে না। এবং আমাকে যদি একটু অন্য ভাষায় বলতে বলেন, সেটা হচ্ছে যারা এদেশের জন্মকে অস্বীকার করে তারা হলো রাজনৈতিক জারজ। সিম্পলি আমাকে এক শব্দে যদি বয়ান করতে বলেন, যারা এখন বাংলাদেশে রাজনীতি করছে, যারা আজকে একাত্তরকে কটাক্ষ করে রাজনীতি করছে, মুক্তিযুদ্ধকে প্রশ্ন করে রাজনীতি করছে, তারা সকলেই রাজনৈতিক জারজ। ধন্যবাদ।
জি, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আমরা একটা জিনিস প্রিয় দর্শক স্পষ্ট হয়ে গেল যে আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কারা এবং কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে আছেন, এটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, দুইটা পক্ষ একদম পরিষ্কার হয়ে গেছে। সো আমাদের তাদের চিহ্নিত করতে বা যারা চিহ্নিত করতে চান তারা বুঝতে পারবেন যে কোন পক্ষে কারা আছেন। এই বিষয়টি যেমন আছে, আমি এখন একটু জাতীয় পার্টির রাজনীতি নিয়ে কথা বলতে চাই। জাতীয় পার্টির আমরা নুরুল হক নুরের উপর আক্রমণ হতে দেখেছি। নুরুল হক মারাত্মকভাবে আহত হয়েছেন এবং আহত কারা করেছে সেটিও আমরা দেখেছি, পুলিশ এবং সেনাবাহিনী সেখানে জড়িত ছিল। আর জাতীয় পার্টির অফিস এই জন্য ভাঙচুর করা হচ্ছে সারা দেশে, এবং জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় হচ্ছে সেটাও জ্বালা পোড়া হচ্ছে। এখন কেউ কেউ বলছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কত বড়, কত জিনিসপত্র সেখানে আছে। গত এক বছর যাবত আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি জাতীয় পার্টির অফিস ভাঙচুর, জ্বালাও পোড়াও চলছে সেখানে। এইটা নিয়ে একটু কথা বলবো। আরেকটি কথা হচ্ছে, এখন আবার কেউ কেউ বলছেন ভিপি নূরকে আহত করেছে সেনাবাহিনী এবং পুলিশ, এবং এখন ভিপি নূর চাচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, ভিপি নূরের দল জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, জাতীয় পার্টির কার্যক্রম বন্ধ করতে হবে, জাতীয় পার্টির অফিস ভাঙচুর চলছে। এখন আবার কেউ কেউ বলছেন যে ভিপি নূরের এই আহত হওয়াটা কি পরিকল্পিত কিনা, যা আমি আহত হব মারাত্মক ভাবে, আপনারা তখন জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে দেবেন, আমার দল তখন জাতীয় পার্টি নিষিদ্ধ চাইবে, এবং তাই হচ্ছে। Zia Karim, আপনি একটু বলবেন প্লিজ।
আমি আপনার কথা শুনছিলাম মনোযোগ দিয়ে। এইখানে তানভীর ভাই এর আগে একদিন বলেছে, আমার কাছে যেটা মনে হয় যে এইখানে ব্যাপারটা অনেকগুলি অনেকগুলি ব্যাপার জড়িত। এক নম্বর হচ্ছে যে তারা তাদের কোনো পার্টি অফিস নেই, তারা একটা পার্টি অফিস খুঁজছিল, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে যদি কোনোভাবে কোনো কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায় তাহলে আওয়ামী লীগ থাকবে না, বিএনপি আওয়ামী লীগ থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, সেই ক্ষেত্রে প্রধান বিরোধী দল হিসাবে আবির্ভূত হতে পারে জামাতে ইসলামী। এই জামাত ইসলামীর এইটা সূক্ষ্ম যে ওকে তোমরা যাও, তোমরা ইয়ে করো, আমরা তোমাদের পেছনে আছি। তো যেটা তারা বিভিন্নভাবে লুঙ্গির নিচে থেকে হেলমেট পরে তারা আওয়ামী লীগের ভিতরে ঢুকে আওয়ামী লীগের বিপক্ষে যেটা অপবাদ সৃষ্টি করেছিল সেই একই ভাবে করতে পারেনি, তারা এখন ওপেন, সেজন্য তারা ওদেরকে ঠেলে দিয়েছে সামনের দিকে যে তোমরা যাও আমরা তোমার, কিন্তু তারা এখন পেছনে নেই। আপনারা কয়জন মানুষ গিয়েছিল যেদিন আওয়ামী লীগের কে মানে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বেশি লোক ছিল না। জাতীয় পার্টি নিষিদ্ধ হলে তাহলে জামাত ইসলামী প্রধান বিরোধী দল হিসেবে আবির্ভূত হবে যদি বিএনপি ক্ষমতায় আসে। তাদের সেই খায়েশ হয়তো পূরণ হবে না। কারণ একটা জিনিস, আরো একটা জিনিস এখানে জড়িত আছে যে জেনারেল এরশাদ সেনাবাহিনী থেকে এসেছিলেন, সেনাবাহিনীতে তার আস্থাভাজন অনেক সেনা অফিসার এখনো আছে, আমি যেটা মনে করি। সেদিক থেকে চিন্তা করলে সেনাবাহিনী, সেই দিক থেকে সেনাবাহিনী যার জন্য সেনাবাহিনী এই সময় পিটিয়েছে, কারণ সেনাবাহিনী কখনোই চায়নি তাদের একজন লোক তার অফিসটা পুড়িয়ে দিক বা ভেঙে দিক, সেজন্যই পিটিয়েছে। এবং এইটা বলির পাঠা হয়েছে নুরু, সেটা আমার মনে হয়। তো এটা ওই অনেকগুলি কারণ জড়িত আছে এর ভেতরে, যে তারা যেটা জামাত ইসলামী সবসময় তারা চায় যে দেশকে একটা অস্থিতিশীল করে তারা ক্ষমতায় যাওয়ার যে পাই তারা তাদের সেটা করতে চায়।
জি,
আপনি যদি দেখেন যে ইরানিয়ান বিপ্লব যেভাবে হয়েছিল বা আমরা সমর্থন নিয়ে খোমেনি এসেছিল, তারপরে তাদেরকে এক এক করে জেলে দেয়, নির্বাসনে পাঠিয়ে দেয়, এরাও একইভাবে ক্ষমতা দখলের যে চক্রান্ত সেটার সঙ্গে যুক্ত। আপনি হয়তো দেখে থাকবেন কানাডায় আসার জন্য পররাষ্ট্র দপ্তরের থেকে একটা চিঠি দেওয়া হয়েছে কানাডিয়ান হাই কমিশনারকে, যেখানে জামাত ইসলামে। এখন প্রশ্ন থেকে যায় যে তাহলে কি জামাত ইসলামী সরকার?
তাই প্রশ্ন থাকে কেন?
আবার সেখানে বলেছেন যে আমিরে জামাত, আমিরে জামাত।
প্রশ্ন নাই তো।
দেখেন যে কথাটা আমি এর আগেও আপনার একটা অনুষ্ঠানে বলেছিলাম যে ওয়াকারুজ্জামান কিন্তু 5ই আগস্ট বলেছিল আমি আমিরে জামাতের সঙ্গে কথা বলেছি।
অবশ্যই, অবশ্যই। জি জি জি, সুন্দর করে বলেছেন।
আপনি যখন কথা বলেন বা তানভীর ভাই তখন বলেন জামাতের আমির, এইভাবে ওরা কিন্তু বলে আমিরে জামাত। এবং আমি ডে ওয়ান থেকে বলে আসছি এইটা হচ্ছে তাদের একটা প্রি প্ল্যানের অংশ।
আমিও এটা বলি, আমিও এটা বলি।
এবং কয়েকদিন আগে তাদের যে ইউরোপিয়ান যে জামাতের যে সংগঠন, তারাও বলেছেন যে ইউনূস সাহেব উনি লবি নিয়োগ করেছিলেন, টাকা দিয়েছেন, এই ব্যাপারগুলির সঙ্গে জড়িত। তো এই চক্রান্তগুলি ইউনূস সাহেবের সবসময় চলছে যে কিভাবে স্বাধীনতার পক্ষের শক্তি থাকে তাদেরকে তাদের মুখটা বন্ধ করা যায়। তাহলে তো 18-তে যদি সেই অপরাধ হয়, 24 সাল পর্যন্ত তো চরমোনাইও আওয়ামী লীগের সমস্ত ইলেকশনে অংশগ্রহণ করেছে, তা চরমোনাইয়ের দলকে কেন নিষিদ্ধ করা হয় না?
হ্যাঁ, এগুলো দাবি উঠবে, ধীরে ধীরে ধীরে, হ্যাঁ
অথবা 18তে ইলেকশন করেছে, বিএনপি 18 থেকে 24 সাল পর্যন্ত সংসদে ছিল, তাহলে বিএনপির রাজনীতিও কেন নিষিদ্ধ করা হয় না?
হ্যাঁ, এগুলো ধীরে ধীরে সব জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে।
সব প্রশ্নগুলো একবারে থেকে যায় যে ইউনূস সাহেব তো মোসাদের সঙ্গেও মিটিং করেছিল দুবাইতে, আপনার মনে থাকার কথা।
হ্যাঁ জি।
এবং নূর যে মোসাদের সঙ্গে মিটিং করেছিল এবং সেটা সে স্বীকার করেছে।
নূর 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 হুম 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 হুম।
পৃথিবীর বিভিন্ন দেশ যে গাজায় যে গণহত্যা চলছে সেটার প্রতিবাদ করেছে, একমাত্র মুসলমান দেশ হিসাবে বাংলাদেশ সেটা কখনো প্রতিবাদ করেনি। তাহলে তারা সাধারণ মানুষের পেছনে কিভাবে দাঁড়াবে বা পাশে কিভাবে দাঁড়াবে? তাদের কাছ থেকে বেশি কিছু আশা করা যায় না।
জি জি, ধন্যবাদ। আশা করা যায় না। জি ধন্যবাদ, ধন্যবাদ Zia Karim আপনাকে। আপনি একটা জিনিস বলতে ভুলে গেছেন, জাতীয় গণ অধিকার পরিষদের অফিস নেই, কিন্তু আমি যতটুকু শুনেছি বিকাশ নূর, সরি বিকাশ টিকাশের যে টাকা পয়সা আসে সে নাকি একটা ফ্লোর কিনেছে বিজয়নগরের ওখানে।
না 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 না, ওই অফিস তো অন্য, যে ওদের যে ভাগ হয়ে গেল তাদের সেই ভদ্রলোকে, ওটা হচ্ছে কর্নেল কি যেন বলে, উনি হচ্ছে গোপালগঞ্জে বাড়ি, উনি কর্নেল ব্রিগেডিয়ার সামবারি, উনি হচ্ছে, আমি আপনাকে বলে দিই ওনার পরিচয়টা দিয়ে দিই, উনি হচ্ছে মানে ওয়াহিদুজ্জামান, যিনি বঙ্গবন্ধুর সঙ্গে ইলেকশনে হেরে গিয়েছিলেন, বাংলাদেশ পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী ছিল, ওয়াহিদুজ্জামানের ছেলে।
হ্যাঁ, এর মধ্যে দুদিন আচ্ছা, উনি সেটা নিয়ে গেছেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে। জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের অফিস নাই এই মুহূর্তে, এটা ঠিক না। গণ অধিকার পরিষদের অবশ্যই অফিস দরকার এবং জাতীয় পার্টিটা দখল করতে হবে। জাতীয় পার্টিটা দখল করে নেওয়ার পরে Tanvir Haider আপনাকে যেটা বলবো যে সেটা হচ্ছে যে এই যে জাতীয় পার্টি যে এখন একটা আতঙ্ক সৃষ্টি করেছে, অর্থাৎ গণ অধিকার পরিষদ, জামাত, বিএনপি এবং বর্তমান অন্তর্বর্তী সরকার এখন আতঙ্কিত যে জাতীয় পার্টির মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগ ব্যাক করতে পারে, এই ধরনের একটা আশঙ্কায় তারা এখন খুব নির্ঘুম রাত কাটাচ্ছেন। সেই ক্ষেত্রে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করতে হবে, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে হবে, সেটা কি আদৌ সম্ভব হবে?
দেখেন, আমি জাতীয় পার্টিকে অলওয়েজ এটি বাংলাদেশ যাত্রা পার্টি, তো তারা সবসময় নানা ধরনের নানা কর্মসূচিতে তারা ব্যস্ত থাকে।
আচ্ছা
এখন তারা হঠাৎ করে 5ই আগস্টে আপনাদের মনে আছে, এই যে জাতীয় পার্টি কিন্তু সরাসরি আওয়ামী লীগের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে এবং জিএম কাদের সাহেব তিনি সরাসরি নানা ধরনের বিবৃতি দিয়েছেন এবং জাতীয় পার্টি ছাত্রদের আন্দোলনকে সমর্থন করেছে, সবকিছু করেছে।
বলছিল, হুম হুম
তো করার পরে জাতীয় পার্টির কপালে যে লড়াদোষী সোয়ার হবে সেটা কিন্তু জাতীয় পার্টি টের পায়নি।
বলছে।
এখন জাতীয় পার্টি মনে করেছিল যে আমরা
আচ্ছা, এখানে আমি একটা ওই সময় কি জাতীয় পার্টির নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এইসব কথা বলেছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে শেখ হাসিনা কি কি বলছিল, অনেক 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 কথা বলছে যেটা বলা উচিত হয়নি। এখন তারা আবার দেখছে যে না, এটা তো হিতে বিপরীত হলো, এখন তো মহা বিপদে আছি। আচ্ছা জি প্লিজ।
বাংলাদেশে সবচেয়ে দুর্ভাগ্যজনক সত্যটি হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে যারা লাভের জায়গায় থাকে বা যারা বিভিন্ন অপকর্মের মাধ্যমে যারা আপনার বেনিফিশিয়ারি যে মানুষটি বা দলটি হয়, তারা কিন্তু কখনো সে স্বীকার করে না যে আমরা এই অপকর্মের দ্বারা বেনিফিশিয়ারি। বাংলাদেশে ৭৫ পরবর্তী বেনিফিশিয়ারিকে বিএনপি, কিন্তু তারা স্বীকার করে না। তারা কি বলে? তারা হচ্ছে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তারা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। ভাই, বাংলাদেশে সামরিক উর্দি পরে হানা ভোট করে ইয়েস নো ইয়েস স্যার করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, সেটা পৃথিবীতে গণতন্ত্রের সংজ্ঞা মনে নতুন করে লিখতে হবে। এরপরে আপনি এই যে ৫ই আগস্টে যে ঘটনা বাংলাদেশে সংঘটিত হলো, আজকে বাংলাদেশে যে দলগুলো রাজনীতি করছে, আমরা যদি তাদের গঠনতন্ত্রগুলো নিয়ে একবার পর্যালোচনা করি, একটি দল কি আছে যেখানে বলতে পারবে যে তাদের গঠনতন্ত্রটি গণতান্ত্রিক? সেখানে গণতন্ত্রের কোনো ছোঁয়া আছে গঠনতন্ত্রে? তা ঐক্য কমিশনের সকলেই দেখেন মিটিং করছে, আর সারা দেশে অপপ্রচার চালাচ্ছে, প্রচার চালাচ্ছে জামাত যে ভোট দিলে জান্নাতে যাবেন, দাঁড়িপাল্লায় দিলে ভোট জান্নাতে যাবে লোক, মানে ইয়ে। তো তারা ভোট দিয়ে জান্নাতে নিয়ে যাচ্ছে এবং তারা বলছে কি খেলাফতি রাষ্ট্র কায়েম করবেন। এখন বিশ্বে কোন গণতান্ত্রিক রাষ্ট্রটি খেলাফতি রাষ্ট্র, খেলাফতি গণতন্ত্রের সংজ্ঞা কি? কারণ আমরা তো এই গণতন্ত্রের সংজ্ঞা জানি না। এখন নতুন নতুন অনেক তত্ত্ব আবিষ্কার হয়েছে বাংলাদেশে। যেমন বাংলাদেশে হচ্ছে যে আমরা শুনতে পাচ্ছি কি নতুন বন্দোবস্ত। এখন এই নতুন বন্দোবস্তের কি নতুন খেলাফতি গণতন্ত্র? এখন এই জিনিসগুলো বাংলাদেশে শুনতে হচ্ছে। এখন এই যে প্রফেসর ইউনূস সাহেব বলেছিলেন না যে এই এক নতুন বাংলাদেশ, অবারিত সুযোগ, আমাদের এই সুযোগ আর আসবে না, সত্যি আসবে না। এই ধরনের সুযোগ বাংলাদেশে বিগত ৫৪ বছরে আসেনি যে মৃত মানুষকে কবর থেকে তুলে আপনারা পুড়িয়েছেন। এই সুযোগ বাংলাদেশে আসেনি, আপনারা এনেছেন। আপনারা যে নতুন বাংলাদেশ ঘোষণা দিয়েছেন, এটা সেই নতুন বাংলাদেশ আপনাদের, যে বাংলাদেশে মৃত মানুষ নিরাপদ না আপনাদের হাতে।
সেই প্রসঙ্গে আচ্ছা আচ্ছা
এই হলো আপনাদের নতুন বাংলাদেশ।
আচ্ছা আমরা সেই আচ্ছা, এখন আমি যে প্রসঙ্গে আসি, আমরা Zia Karim আপনিও শুনেছেন, Tanvir Haider আপনিও দেখেছেন, সারা দেশব্যাপী দেশের মানুষ জানে, সেটি হচ্ছে কবর থেকে লাশ তুলে অগ্নিসংযোগ করে সেটি বাতাসে মিশিয়ে দেওয়ার ঘটনা অতীতে ঘটেছে কিনা আমি জানি না, তবে এটি আমার কাছে নতুন মনে হয়েছে এবং তৌহিদি জনতা নতুন ভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং নতুন ইতিহাস সৃষ্টি করেছে। যে নুরাল পাগলার কথা বলা হয়, তিনি তার বাড়িতে একটা দরবার করেছেন, তিনি ভিন্ন মতের হলেও হতে পারেন, অন্য মতের হলেও হতে পারেন, যারা পুড়িয়েছে তাদের সাথে মিললেও মিলতে পারে। নুরাল পাগলার সাথেও আবার যারা পুড়িয়েছে তৌহিদি জনতা, তাদেরও তো আকীদাগত কোনো মিল নেই। অর্থাৎ হ্যাঁ, আমাদের ইসলাম ধর্ম তো বিভিন্ন পার্থক্য আছে, বিভিন্ন দল আছে, বিভিন্ন গ্রুপ আছে। এখন নুরাল পাগলার ভক্ত যারা, তারা বলে যে ওরা হচ্ছে এজিদ বাহিনী, হাসান হোসেনকে নির্মমভাবে হত্যা করার জন্য এই তৌহিদি জনতাই দায়ী, এটাও বলা হয়। তার মানে তৌহিদি জনতাকে পিটিয়ে মারা হবে বা কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হবে, এটা তো হতে পারে না। মতামত ভিন্ন মতামত থাকবেই, থাকুক, কিন্তু যেই ন্যাক্কারজনক, যেই নির্মম ঘটনা, যে নিকৃষ্ট ঘটনা, যেই নির্মম মানবতা বিরোধী ঘটনা ঘটেছে নুরাল পাগলার ক্ষেত্রে, গত 23শে আগস্ট তিনি মারা গেছেন।
যেই হোক, আমি চিনিও না জানিও না, যেই হোক মারা গেছে, কিন্তু নৃশংসতা, বর্বরতা, নিষ্ঠুরতার একটা দৃষ্টান্ত তৈরি করেছে। তার মৃতদেহ কবর থেকে তুলে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টি যদি একটু শেয়ার করেন। যে হয়।
আপনাকে ধন্যবাদ। আপনাকে যে একজন মানুষ মারা গেছে, তাকে কবরে কবরে রাখা হয়েছে, মুসলমান ধর্ম যে সে যে ধর্মেরই পালন করুক, তার মৃত্যুর গ্যারান্টি থাকতে হবে, প্লাস হচ্ছে তার যে সৎকার সেটা হবে। সে যদি খ্রিস্টান ধর্ম অবলম্বন হয় তাদের সেই অনুযায়ী তাকে সৎকার করা হবে, মুসলমান ধর্ম অনুযায়ী তাকে তাকে কবরে শায়িত করা হবে। এখন আপনি সেই মানুষটাকে, এবং এই সরকার কোনো কথা, আমার তো কিছু করার নেই, আর উনি নির্বিকারে, আপনার মনে আছে যে বাংলাদেশে একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক কবির, আনোয়ার কবির এর সঙ্গে সাক্ষাৎকার উনি বারবার স্বীকার করেছেন যে উনি ব্যর্থ, কিন্তু উনি ওনার পজিশন ছাড়বেন না। যেটা বলা হয় যে ওনাকে টেনে হিচড়ে না নামালে উনি সরবেন না। তো ওনার কাছ থেকে ভালো কোনো কিছু আশা করা যায় না। ওনার যেটা দরকার উনি যদি সেটা পেয়ে যান তাহলে ওনারা বাকি কোনো কিছু, মানুষ মরে যায় ওনার কোনো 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 দরকার নেই। একটার পর একটা ঘটনা কিন্তু সাজানো হচ্ছে, দেখেন ছকের মতো।
জি জি
দেখেন গোপালগঞ্জে ঘটনার পরে যখন 50 জন মানুষকে বাংলাদেশ সেনাবাহিনী হত্যা করলো, তারপরে এসে ঢাকার মতো একটা জায়গায় একটা যুদ্ধ বিমান ওড়ানো হয় এবং সেইখানে একটা স্কুলের ভিতরে এত ছাত্র ছাত্রী মারা গেল।
শিশু মারা গেল।
পৃথিবীতে বোধহয় সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানে বাবা মায়ের কাঁধে সন্তানের লাশ, এর চেয়ে বড় কঠিন কাজ আর পৃথিবীতে হতে পারে না। সেই ঘটনা হলো এবং অনেক মা বাবা তাদের সন্তানদের লাশ পাননি, এবং উনি কিন্তু একটা অ্যাপোলজি বলে যে জিনিস আছে, যে ওনার ডিকশনারিতে বোধহয় উনি ডিলিট করে দিয়েছেন, উনি কখনো বলেননি যে এটার জন্য আমরা দুঃখিত সরকার হিসাবে, এই দুঃখ প্রকাশটুকু উনি করেননি। তা ওনার কাছ থেকে এই লাশ পোড়ানোর কাজটা আমি অবাক হই।
উনি অবাক হননি, উনি
এবং একটার পর একটা ঘটনা, ওই ঘটনার ধামাচাপা দেওয়ার জন্য ঢাকা শহরে আবার একজনকে পাথর দিয়ে মারা হলো। উনি কিন্তু কখনো বলেন না যে এইগুলি বিচার হবে বা এইগুলি বিচার হওয়া উচিত।
আচ্ছা, চলছে চলছে। হুম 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 ধন্যবাদ।
তার কাছ থেকে এর চেয়ে ভালো কি আশা করবেন? অথবা খুলনাতে একজন যুব নেতাকে রকেটে হত্যা করা হলো, যুবদল নেতাকে, উনি কোনো কিছু বলেন?
আশা করা যায়। হ্যাঁ হ্যাঁ, ও
যত মানুষকে মারা, এই পর্যন্ত আমার হিসাব অনুযায়ী ৫,০০০ থেকে ৬,০০০ মানুষকে হত্যা করা হয়েছে, প্রতিদিন নদীর ভিতরে লাশ ভেসে আসছে। তো এইগুলি তার কাছে কি আশা করতে পারে?
18 কোটি মানুষের মধ্যে 1 লক্ষ 2 লক্ষ মারা যাবে, এটা কোনো অসুবিধা নাই। এটা জনসংখ্যা কমবে এবং আমাদের যে অর্থ মাথাপিছু আয় সেটা বৃদ্ধি পাবে, যত কমবে তত ভালো। এবং তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে সেগুলো লক্ষ্য করছেন এবং ভালো লাগছে ওনার। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি ইউনূস সাহেবের বললেন উনি 74 সম্পর্কে একটা বিনিয়োগ সম্মেলন কাঁদছিলেন না 74-এর কথা মনে করে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি বলেন ওনার ইমোশন নাই, আবেগ নাই, অনুভূতি নাই। 74 অতীত সম্পর্কে তার আবেগ ইমোশন কাজ করে। বর্তমানে কি হচ্ছে এগুলোর ব্যাপারে উনি খুব নিশ্চিন্ত, কথা বলতে চান না, কথা বলেন না।
ওইটাও অভিনয়ের একটা অংশ, তার একটা সিরিজের একটা অংশ।
হ্যাঁ, তাহলে অভিনয় ভালো করেছেন উনি, এটাও তো বলতে হবে 100%।
অভিনয় ভালো করেছে।
চোখের পানি বের করে আমরা গ্লিসারিন দিয়ে বের করি, ওনার যদি অটো বের হয়ে থাকে, এটা তো মানে মানে কি বলবো, এক্সিলেন্ট।
হ্যাঁ,
এখন হ্যাঁ, Tanvir Haider, আপনার কাছে এই যে কবর থেকে মৃতদেহ তুলে অগ্নিসংযোগ, হ্যাঁ, হিন্দু কায়দায়, হিন্দু সম্প্রদায়ের কায়দায় পুড়িয়ে ফেলা হয়েছে। আমার মনে হয় তৌহিদি জনতা সেটা চায়নি যে মুসলিম ধর্ম অনুযায়ী তাকে দাফন করা হবে না, তাকে পুড়িয়ে দিতে হবে। আচ্ছা, কবর থেকে তুলে এইভাবে পোড়ানো কি সম্ভব বা পুড়িয়েছে? এখন কবরের আযাব তার কিভাবে হবে? মানে সে তো কবরে নাই এখন, তো কিভাবে আযাব হবে? তার তো যে দেশে জীবিত অবস্থায় তিনি যে ভালো কাজ মন্দ কাজ করেছেন তার বিচার কবরে যে এক ধরনের আযাবের কথা বলা হয়, এখন তো তাকে তুলে পুড়িয়ে নিশ্চিহ্ন করা হয়েছে, কি হবে এখন? জি প্লিজ।
আসলে এটা হচ্ছে কি, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জুলাইয়ের মানে মুক্তিযুদ্ধ, সরি চুক্তিযুদ্ধ শেষ করে অনেক শহীদ যারা কবরে ছিলেন আবু সাইদের সাথে, তারা আবার জীবন্ত ফিরে এসেছেন, প্রায় আপনারা বিভিন্ন জায়গাতে দেখেছেন। তো ওই শহীদ যারা কবরে ছিলেন তারা, তাদের কাছ থেকে যদি আমরা একটু জানতে পারতাম যে কবরে এই যে লাশ পুড়িয়ে যারা জান্নাতে যাবে, তো ওই লাশ পুড়িয়ে জান্নাতে গেলে তাদের কি কি ফেসিলিটিস আছে না আছে আমরা তো আসলে জানি না।
দেখেছি, দেখেছি।
আর এই ব্যাপারে আসলে জামাত ইসলামের কাছে একটা ব্যাখ্যা থাকতে পারে, কারণ বাংলাদেশের জান্নাতের সোল এজেন্ট এখন জামাতের। ওখানে টিকিট বিক্রি চলছে, আপনারা যারা টিকিট কিনেন নাই তারা অতি টিকিট কিনে নিন, এবং সেখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই জান্নাতে যেতে পারবেন জামাতের টিকিট কিনলে, কারণ জামাতে এখন হিন্দু শাখা আছে, বৌদ্ধ শাখা, খ্রিস্টান শাখা খুলেছে কিনা জানি না, ওগুলো সর্বদলের শাখা খুলবে এবং সব ধর্মের লোকই জামাত থেকে টিকিট কেনার সাথে সাথে আপনারা জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলতে পারবেন।
এখন কোন কেন্দ্র থেকে টিকিট কিনবে? সোহাগ পরিবহনের ওই কেন্দ্র তো ভেঙে দিছে।
এখন ওই জামাতের আপনার মগবাজার শাখা আছে, সেন্ট্রাল অফিস, সেখানে টিকিট বিক্রি চলে। এবং আরো আবার জামাতের যে পোস্টার বয় আছে, যেমন আজহারি, আহমদুল্লাহ, তারপর আপনার ওই যে আপনি যে বিজ্ঞানীর নাম বলেন যে ওই বিজ্ঞানী হুজুর, কি জানি নাম, ইব্রাহিম, ইব্রাহিম
ইব্রাহিম সাহেব, ইব্রাহিম সাহেব, ইব্রাহিম সাহেব,
ইব্রাহিম,
ইব্রাহিম, তারপর আপনার যে ইংল্যান্ডের লিগে ফুটবল খেলে আসছিল, ওর নাম কি, তার মনোয়ার, তারেক মনোয়ার।
তারেক মনোয়ার, তারেক মনোয়ার,
তো তারপর হচ্ছে আপনার ওই যে, আর ওই যে ইন্ডিয়ান যে নায়িকার যে প্রেমিক আছে, কি জানি মুফতি আমির হামজা,
হামজা সাহেব, হামজা সাহেব,
আমির হামজা।
হামজা, রাশমিকা মান্দানার বাংলাদেশি স্বামী।
হামজা সাহেব।
তো ওনাদের কাছে,
এবং বলছে যে আল্লাহর নাম নিয়ে ওদিকে একটু তাকাইন, কি সুন্দর সৃষ্টি দেখতে পাবেন।
হ্যাঁ, ওদের দিকে তাকাইলে জান্নাতে চলে যেতে পারবে চালাইয়া। তো এগুলা সমস্যা নাই, এখানে সব ধরনের টিকিট বিক্রি চলে এবং সব ধরনের সুযোগ সুবিধা আছে। এবং ভবিষ্যতে যদি আপনারা যদি দুনিয়া তো আপনাদের যেহেতু 70 জন হুর লাগবে, তো হুর তো ধরেন জান্নাতের হুর পছন্দ না হইতে পারে, দুনিয়াতে যার যাকে পছন্দ তার নামেও টিকিট কিনতে পারেন, জান্নাতে নিয়ে যেতে পারবেন, কারণ জামাতের কাছে সব ব্যবস্থা আছে। আশা করি আপনারা দুনিয়ার কিছু হুরও নিয়ে যেতে পারবেন জান্নাতে। এখন হুর কোন গোত্রের, কোন বর্ণের, কোন ধর্মের সেটা বিষয় না, টিকিট থাকলে কিন্তু জান্নাতে যেতে পারবেন। কারণ ইসলাম ধর্মকে তারা এখন এমন জায়গাতে নামিয়ে এনেছে এবং ইসলামকে তারা এমন ভাবে অপব্যবহৃত।
না না, দুঃখের বিষয় হচ্ছে এই কথাগুলো আবার সবাই বিশ্বাস করেছে, তৌহিদি জনতা সহ সবাই কিন্তু বিশ্বাস করে, কেউ কোনো প্রতিবাদ করে নাই।
হ্যাঁ, না, এটা বিশ্বাস করা যায়। এবং ইসমাইল ভাই, আজকে সবচেয়ে কষ্টের বিষয়টা হচ্ছে কি জানেন, যেমন এই যে
হ্যাঁ, এই যে মুক্ত বাংলাদেশ লিখছে, ভাই আমার কয়েকটা টিকিট লাগবে, হাদিয়া যাই হোক, সুযোগ বারবার আসে না। ব্রাদার, আপনার অর্থনৈতিক স্ট্রেংথটা দেখে আমরা কিন্তু টিকিটের ব্যবস্থা করবো। আপনি আসলেই কিনতে পারবেন কিনা, কত টাকা লাগবে যে বলে ফেলাইলেন, টেকার সক্ষমতা আপনার আছে কিনা কেনার, সেটা আমরা যাচাই বাছাই করবো।
হ্যাঁ,
আমাদের কমিটি আপনার যোগাযোগ করবেন।
সেটা আগে যাচাই বাছাই করতে হবে।
জি জি।
হ্যাঁ, আরেকটা জিনিস আপনি দেখেন দুঃখজনক কতটা, এই যে প্রধান উপদেষ্টা প্রপাগান্ডা উইং আজকে বিবৃতি দিয়েছে যে এই যে জিয়া পাগলার মাজারে যে ঘটনাটি ঘটেছে তার বিরুদ্ধে তারা নিন্দা, নুরা পাগলা,
নুরা পাগলা, নুরা পাগলা। আমি প্রথমে, কেউ কেউ প্রথমে ভাবছিল নুরুল হক নুরু, না নুরুল হক নুরু তো মারা যায়নি, নুরুল হক নুরুল হক মোল্লা।
না না না, এই যে নুরা পাগলার বিষয়ে তারা বিবৃতি দিয়েছে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। এখন আমার মনে হয় কি জানেন, এই এদেরকে কেউ বলাৎকার করে গেলে মোল্লারা এরা বিবৃতি দিবে যে পরবর্তী বলাৎকার করতে আসলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এবার বলাৎকার করছো এটা ফ্রি, মাফ করে দিলাম। কারণ এদের অবস্থা এত নিম্নে, এত নিকৃষ্ট, এরা কি সরকার আসলে? এদেরকে কি সরকার বলা চলে? মানে এরা কোন ভাষায় রাষ্ট্র, মানে এদের কাছে রাষ্ট্রটি নিরাপদ? আমি একটি বিগত টকশোতে বলেছিলাম যে আমরা স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা চাই, যে আমরা যে স্বাভাবিকভাবে মারা যেতে পারবো সেই গ্যারান্টিটুকু সরকারের কাছে চাই। আর আজকে বলতে হচ্ছে যে আমরা মৃত্যুর পরে যে কবরে আমাদের লাশটি অক্ষত থাকবে সেটা নিরাপত্তা চাই। সেই নিরাপত্তাটুকু দেওয়ার সক্ষমতা এই মৌলবাদী সরকারের, এই জঙ্গি সরকারের এবং এই ধরনের কি বলবো অথর্ব অপদার্থ মানুষদের আছে কিনা সেটা আমার জানা নেই।